তাহলে গাইস দেখছেন এরা এখন ঘাস কাটছে সরিষের ভুঁয়ে। দেখা যাক এরা কি বলে এই টাইমে। তো চলুন দেখা যাক। এ তুমি এখানে কি করছো?
আমরা এখানে ঘাস কাটছি, আমাদের ঘাস প্রায় হয়ে এসেছে, এবার আমরা বাড়ি যাব।
এবার তোমরা বাড়ি যেয়ে রওনা দিবা?
হ্যাঁ।
ও, আর ওটা কে হয় তোমার?
কোনটা?
ওটা ওই ছেলেটা ভাই হয়।
ভাই।
চলুন বন্ধুরা ওর কাছে যেয়ে দেখা যাক কি বলে। এ তুমি এখানে কি করছো?
আমি ঘাস কাটছি, আমার ঘাস এখনো হয়নি, তাই জন্য এখনো কাটছে এখনো।
ও তুমি এখনো কাটছো। সঙ্গী কজন আয়? দুজনায়? আরেকজনা কই?
ও এখানে আছে।
এ তুমি এইখানে আসো, এইখানে আসো একবার। তো হ্যালো গাইস দেখো আর একজন আছি, ওকে দেখানোই যাক। এখানে আসো। কি করতে এসেছো এখানে?
এখানে ঘাস কাটতে এসেছি,
কিসের জন্য?
ছাগলকে খাওয়াবো তার জন্য।
ও তা ঘাস তোমার হয়ে গেছে?
না, এখনো হয়নি, খানিক বাকি আছে, এই খানিকটা করেই আমরা বাড়ি যাব। হ্যালো ভাই, সেই ভুঁইটা তো আমাদের নয়, তার জন্য
তোমাদের নয় এই ভুঁইটা, আর এমনি করে মারিয়ে দিচ্ছ, পাদাবে না যাদের ভুঁই তারা?
না।